আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম, স্কয়ার ফার্মা ওয়ালটনের পণ্য। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আঠারো টন সরঞ্জাম পুড়ে গেছে। গত ছয় দিন আগে রাশিয়া থেকে সব মালামাল দেশে আসে। উনিশ তারিখ খালাস হওয়ার কথা ছিল। মমতার ট্রেডিং কোম্পানি নামে সংশ্লিষ্ট সি অ্যান্ড এফ এক প্রতিনিধি বিষয়টি চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছেন। এরপর জানাবো, ইসি মেরুদণ্ডহীন অবাধ নির্বাচন তার দ্বারা সম্ভব নয় বললেন হাসনাত আবদুল্লাহ। বর্তমান নির্বাচন কমিশন ইসি মেরুদণ্ডহীন, তাদের দিয়ে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ প্রতীক নিয়ে ইসি সচিবের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই মন্তব্য করেছেন। এদিকে শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ালো সরকার। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের মুখে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ হারে এবং সর্বনিম্ন দুই হাজার টাকা বৃদ্ধি করেছে সরকার। তবে শিক্ষকরা বলছেন তাদের বিশ শতাংশই বাড়াতে হবে। জানাবো, দেবর ভাবির অনৈতিক সম্পর্ক দেখে ফেলায় যুবককে হত্যা। ময়মনসিংহের ফুলপুর উপজেলায় দেবর ভাবির পরকীয়া সম্পর্ক দেখে ফেলায় ইকবাল হোসেন তিরিশ নামের এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। আজ আটটার দিকে উপজেলার ভাইকান্দি ইউনিয়নের রঘুরামপুর গ্রামে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, কাতারের দোহায় পাকিস্তান আফগানিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই। পাকিস্তান এবং আফগানিস্তান সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা পুনরুদ্ধারের প্রচেষ্টায় সম্ভাব্য অগ্রগতির অংশ হিসেবে দুই দেশ একটি যুগান্তকারী যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে বলে জানিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। আজ জিও নিউজের খবরে বলা হয়েছে, কাতারি কর্মকর্তারা জানিয়েছে এই যুদ্ধবিরতি চুক্তিতে অঞ্চলটিতে স্থায়ী শান্তির জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করবে বলে আশা করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ড, পুড়েছে রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম সহ স্কয়ার ফার্মা ওয়ালটনের পণ্য। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আঠারো টন সরঞ্জাম পুড়ে গেছে। গত ছয় দিন আগে রাশিয়া থেকে সব মালামাল দেশে আসে, আজ খালাস হওয়ার কথা ছিল। মমতা ট্রেডিং কোম্পানি নামে সংশ্লিষ্ট সি এন্ড এফ প্রতিষ্ঠানের এক প্রতিনিধি বিষয়টি চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছে। এছাড়াও স্কয়ার ফার্মা, ওয়ালটন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের আমদানি পণ্য আগুনে পুড়ে গেছে। জানা গেছে, প্রতি সপ্তাহে শুক্র শনিবার বন্ড বহির্ভূত আমদানি পণ্য খালাস বন্ধ থাকে। তবে কুরিয়ারে আসা ডকুমেন্টস শনিবার অর্ধদিবস ও অন্য পাঁচ দিন খালাস করা হয়। পুরো খালাস প্রক্রিয়ার দায়িত্বে থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যা নিয়ন্ত্রণ করে সিভিল অ্যাভিয়েশন। অন্যদিকে অগ্নিকাণ্ডে প্রায় বাইশ ঘণ্টা পর রোববার বিজিএমইএর ও বিকেএমইএর প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শনে এসেছে। এর আগে শনিবার আঠারোই অক্টোবর দুপুর দুইটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে খবর পেয়ে একে একে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট সহ আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় সিভিল অ্যাভিয়েশন, বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী। দীর্ঘ সাত ঘণ্টা প্রচেষ্টার পর রাত নয়টার দিকে নিয়ন্ত্রণে আসে আগুন। এদিকে ভয়াবহ এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনতে গিয়ে আনসারের সতেরো জন সহ মোট পঁচিশ জন সদস্য আহত হয়। শেষ পর্যন্ত তারা সুস্থ হয়েছে। নির্বাচন কমিশন ইসি মেরুদণ্ডহীন, অবাধ নির্বাচন সম্ভব নয় বললেন হাসনাত আবদুল্লাহ। বর্তমান নির্বাচন কমিশন ইসি মেরুদণ্ডহীন, তাদের দিয়ে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, এই ইসি একজন মেরুদণ্ডহীন ব্যক্তি, তিনি বিএনপির কাছে বিক্রি হয়ে গেছেন। এই ব্যক্তি কখনো এদেশের মানুষের জন্য অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন না। তিনি একজন ধূর্ত ব্যক্তি। তিনি আমাদের ওসিলায় ক্ষমতায় বসে এখন আমাদের মাথায় কাঁঠাল ভাঙার চেষ্টা করছেন। নির্বাচন কমিশন একটা উর্দি পরা মেরুদণ্ডহীন ব্যক্তি। এই মেরুদণ্ডহীন ব্যক্তিদের কারণে বিগত সতেরো বছর ধরে শেখ হাসিনা ক্ষমতায় ছিল। অত্যন্ত দুঃখের বিষয় যে এই ব্যক্তি নির্বাচন কমিশনার হয়ে এখন নিজেকে আবার স্বৈরাচারের দোসরের মতো কর্মকাণ্ড পরিচালিত করছে। এই ব্যক্তি কখনোই এদেশের মানুষের জন্য কোনো ভালো কিছু বয়ে আনতে পারবে না। এই ব্যক্তি অত্যন্ত নরপিশাচ শ্রেণীর এক ব্যক্তি। তিনি একটিমাত্র দলকে খুশি করার জন্য এখনই তাদের দালালি শুরু করেছে। এই দালালকে দিয়ে এদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। এই দালালকে আগে পদত্যাগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এসব দালাল টালাল দিয়ে এদেশের মানুষ কখনোই ভরসা করেনি আর ভবিষ্যতেও করবে না।
শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ালো সরকার। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের মুখে বাড়ি ভাড়া মূল বেতনের পাঁচ শতাংশ হারে এবং সর্বনিম্ন দুই হাজার টাকা বৃদ্ধি করেছে সরকার। অর্থাৎ আজ সকালে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের উপসচিব মরিয়ম মিতুর সই করা প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকারের বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় আগামী একই নভেম্বর দু হাজার পঁচিশ সাল থেকে মূল বেতন এর পাঁচ শতাংশ হারে বাড়ি ভাড়া প্রদান করা হবে। তবে সর্বনিম্ন বাড়ি ভাড়া হবে দুই হাজার টাকা। এতে আরও বলা হয়েছে, বাড়ি ভাড়া ভাতা পরবর্তী জাতীয় বেতন স্কেলের সঙ্গে সমন্বয় করতে হবে এবং সংশ্লিষ্ট এমপিও নীতিমালা এবং সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী নিয়োগের শর্তাবলী মেনে চলা বাধ্যতামূলক। ভাতা প্রদানের ক্ষেত্রে কোনো বকেয়া থাকবে না এবং সকল আর্থিক বিধিনিষেধ অবশ্যই পালন করতে হবে। এছাড়াও ভবিষ্যতে যদি বাড়ি ভাড়া সংক্রান্ত কোনো অনিয়ম ধরা পড়ে, বিল পরিশোধকারী কর্তৃপক্ষ দায়বদ্ধ থাকবে না। প্রজ্ঞাপনে বাড়ি ভাড়া প্রদানের কিছু শর্ত যুক্ত করা হয়েছে। এক, উক্ত বাড়ি ভাড়া পরবর্তীতে জাতীয় বেতন স্কেল অনুযায়ী সমন্বয় করতে হবে। দুই, বেসরকারি প্রতিষ্ঠান, স্কুল, কলেজ ও শিক্ষক কর্মচারী এমপিওভুক্ত নীতিমালা দু হাজার একুশ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা শিক্ষক কর্মচারী এমপিও নীতিমালা দু হাজার আঠারো তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সংশোধিত এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, ভোকেশনাল ব্যবসা ও কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা জনবল কাঠামো এবং এমপিওভুক্ত নীতিমালা দু হাজার আঠারো কর্তৃক জারি করতে হবে। তিন, ভাতা বৃদ্ধির ক্ষেত্রে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী কোনো বকেয়া প্রাপ্য হবেন না। চার, ভাতা প্রদানের ক্ষেত্রে সকল আর্থিক বিধি পালন করতে হবে। পাঁচ, ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ অনিয়মের জন্য দায়ী থাকবেন। তবে শিক্ষকরা জানিয়েছে, আমাদেরকে বিশ পার্সেন্ট যতক্ষণ পর্যন্ত বাড়ি ভাড়া বৃদ্ধি না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন থামাব না। দেবর ভাবির অনৈতিক সম্পর্ক দেখে ফেলায় যুবককে কুপিয়ে হত্যা। ময়মনসিংহের ফুলপুর উপজেলায় দেবর ভাবির পরকীয়া সম্পর্ক দেখে ফেলায় ইকবাল তিরিশ নামে এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। আজ রাত আটটার দিকে উপজেলার ভাইকান্দি ইউনিয়নের রঘুরামপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ইকবাল হোসেন রঘুরামপুর গ্রামের বাবুল মিয়া ছেলে। এই ঘটনায় আহত হয়েছে আরও তিনজন। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, রঘুরামপুর গ্রামের রমজান আলী কাজের সুবাদে ঢাকায় থাকেন। এই সুযোগে গ্রামের রমজান আলীর চাচাতো ভাই সাদ্দামের সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়ায় স্ত্রী সোহেলি আক্তার। চার দিন আগে সোহেলি আক্তার ও সাদ্দামকে দেখে ফেলায় ভাতিজা ইকবাল। ঘটনাটি এলাকায় জানাজানি হয়। সাদ্দাম এবং তার ভাতিজা ইকবালের মাঝে ঝগড়া হয়। শনিবার রাত সাড়ে আটটার দিকে সাদ্দামের পরিবার ও ইকবালের পরিবারের সদস্যদের মারামারি এক পর্যায়ে ইকবালের পেটে ছুরিকাঘাত করেন সাদ্দাম। মারামারিতে আহত হন আরও তিনজন।
স্থানীয় লোকজন আহত অবস্থায় চারজনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে ফুলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল হাদি বলেছেন, খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন, হত্যায় জড়িতকে গ্রেপ্তারের চেষ্টা করা হচ্ছে।